আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 13তম ক্লাস শুরু করে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা উদাহরণ 12, 13 এবং 51 পেজে ক, খ, গ এর সমাধান করব। আর এই অঙ্কগুলোর সমাধান করার জন্য আমাদের দুটি ফর্মুলা দরকার, অর্থাৎ ঘনের একটি হচ্ছে প্লাসের এবং একটি মাইনাসের। এখানে আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে সূত্র দুটি লিখে রেখেছি। চলো আমরা ফার্স্ট অফ অল উদাহরণ 12 সমাধানটা করে দেখো। 12 নম্বর কি আছে? 2x plus 3y এর ঘন নির্ণয় করো। তো দেখো আমি শুরুতেই লিখবো এখানে 2x plus 3y এর ঘন। এখন আমরা হয়তো অনেকেই অবগত ঘন মানে কি। ঘন মানে হচ্ছে কিউব, অর্থাৎ এখানে আমাদের এটার পাওয়ার কি করবো আমরা 3 দেব। 2x plus 3y এর পাওয়ার দেবো কিউব। এখন দেখো এখানে পাওয়ার কিউব দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা আমাদের সূত্র আছে, সেটা হচ্ছে a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube. এই সূত্র অনুযায়ী আমরা এটাকে সাজাতে পারি। কিন্তু এখানে a হচ্ছে 2x আর b হচ্ছে 3y। শুরুতে আমরা লিখবো কি a cube, 2x পাওয়ার হচ্ছে কিউব। দেখো a cube plus সূত্র 3 প্লাস 3a square, এ হচ্ছে কত 2x, a square 3a square b কত 3y plus 3a b square, b কত 3y square plus b cube, 3y পাওয়ার হচ্ছে কিউব। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো। দেখো এখানে 2x পাওয়ার হচ্ছে কিউব, তার মানে 2-র উপরে কিউব মানে 2 হচ্ছে তিনবার গুণ, 2 তিনবার গুণ করলে কত হয় 8 হয়, সাথে x cube plus এখানে 3 রাখলাম 3 হিসাবে। আর এখানে আমি একটা লাইন বেশি করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে, ইচ্ছা করলে তোমরা এই লাইনটা স্কিপ করতে পারো। দেখো 2-এর উপরে স্কোয়ার তার মানে হচ্ছে 4, 4 আর x এর সাথে স্কোয়ার ইন্টু 3y plus এখানে কত 3 ইন্টু 2x into 3 উপরে স্কোয়ার তার মানে হচ্ছে 9y square plus এখানে 3 উপরে কিউব তার মানে হচ্ছে 3 তিনবার গুণ, 3 তিনবার গুণ করলে কত হয় 27 হয়, 27 y cube. এখন আমরা এখানে আর একটু কাজ করে নিচ্ছি। দেখো 8x cube plus এখানে তিনটে গুণ করব, গুণ করলে কত হয় 3 4 12, 3 12 36, 36 x square y plus এখানে কত 3 আর 2 গুণ করলে হয় 6, 6 আর 9 গুণ করলে 6 9 54 x y square plus 27 y cube. এই হচ্ছে আমাদের আনসার। এবার আমরা উদাহরণ 13 সমাধান করব। দেখো 13তে কি আছে, 2x minus y এর ঘন নির্ণয় করব। তো এটা করার জন্য আমাদের দ্বিতীয় সূত্র দরকার, অর্থাৎ যেহেতু এখানে মাঝখানে মাইনাস, সো আমাদের সূত্রে অ্যাপ্লাই করতে হবে মাইনাসেরটা। সো এটা আমরা লিখবো কি, উদাহরণ 13তে লিখবো 2x minus y এর ঘন। এখন দেখো ঘন মানে কি, ঘন মানে হচ্ছে কিউব, অর্থাৎ 2x minus y এর পাওয়ার দেবো কত, 3। এবার দেখো পাওয়ার 3 দেওয়ার পরে আমাদের এই সূত্র যায়, অর্থাৎ এখানে এ হচ্ছে 2x আর বি হচ্ছে মূলত মাইনাস সরি y, তার মানে এই সূত্র অনুযায়ী আমরা এখন লিখবো। তো a cube, এ হচ্ছে কত 2x, a cube minus 3 a square, a হচ্ছে কত 2x square into 3 a square b, b কত y, তারপর হচ্ছে দেখো প্লাস প্লাস তারপর সূত্রে 3 এ হচ্ছে 2x into b square minus দেখো বি কিউব, তার মানে হচ্ছে y এর উপরে কিউব। এবার দেখো 2 এর উপরে কিউব, তার মানে হচ্ছে কত, 2 এর উপরে কিউব মানে হচ্ছে 8, 8x cube minus 3। আমি এখানে একটা লাইন বেশি করতেছি তোমাদের বোঝার সুবিধার্থে, তোমরা ইচ্ছে করলে এখানে এই লাইনটি স্কিপ করতে পারো, যেটা আমি এখন করতেছি। 2 এর উপরে স্কয়ার, তার মানে হচ্ছে 4x square into y plus 3 into 2x হচ্ছে y square minus y cube. এবার আমরা দেখো এটাকে লিখতে পারি কি 8x cube minus 3 4 12, কত হয় 12x square y plus 3 দুগুণে 6, 6x y square minus y cube. এটা হচ্ছে আমাদের আনসার। দেখো এবার আমরা মূলত কাজ ক এবং খ গ এর সমাধান করব। আমি এটাকে এখন মুছে ফেলতেছি, তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি এখন মুছে ফেলছি। দেখো কাজ কত কি আছে, 3x plus 2y। আমি মূলত এখানে করতেছি কাজ কটা, কাজ কত আছে 3x plus 2y এর ঘন। তো আমরা জানি ঘন মানে কি, ঘন মানে হচ্ছে কিউব। সো আমরা কি করব, আগেরটার মতো করে এখানে 2y পাওয়ার দেব কিউব। এখন দেখো পাওয়ার কিউব দেওয়ার পর আমাদের এই যে প্লাসের সূত্রটা এটা যায়, অর্থাৎ এই সূত্র অনুযায়ী আমরা এটাকে সাজাবো। তাহলে a cube plus 3 a square, a হচ্ছে এখানে 3x into b হচ্ছে 2y plus 3 a হচ্ছে 3x b square, b হচ্ছে এখানে 2y তারপর হচ্ছে প্লাস বি কিউব, বি হচ্ছে এখানে 2y, পাওয়ার হচ্ছে কিউব। জাস্ট আমরা এই সূত্র অনুযায়ী এটাকে সাজালাম। এবার আমরা এটাকে ক্যালকুলেশন করব। আমি এবার একটা স্কিপ করে করাচ্ছি তোমাদেরকে। দেখো 3 উপরে কিউব মানে হচ্ছে 27 এক্স কিউব প্লাস, এখানে আমি একেবারে করাচ্ছি, দেখো 3 উপরে স্কোয়ার, তার মানে কত হয়? 3 উপরে স্কোয়ার করলে হয় কত? 9x square. এখন এই 9x square 3 এবং এই 2 এর সাথে গুণ, তাহলে 3 এর সাথে 9 গুণ করলে হয় কত? 3 নং 27, আর 27 দ্বিগুণ কত? 54, তার মানে 54 এক্স স্কোয়ার ওয়াই প্লাস, এখানে দেখো কত, এখানে 2 উপরে স্কোয়ার করলে হয় কত? 4 ওয়াই স্কোয়ার। এই 4 ওয়াই স্কোয়ার এই 3 এর সাথে এবং এই 3 এর সাথে গুণ, 3 3 9, 4 নং 54, 3 3 9, 4 নং 36, সরি 4 নং 36 x Y square plus 2 পরে কিউব মানে হচ্ছে 8 ওয়াই কিউব। এটাই হচ্ছে আমাদের আনসার। এবার আমরা কাজ ক্ষয়ের সমাধান করে দেখি। খ নম্বরে কি আছে? খ নম্বর আছে দেখো 3x minus 4y, 3x minus 4y এর ঘন। তো ঘন মানে কি? Cube. X minus 4y bracket দিয়ে কি করবো? কিউব দেবো। দেওয়ার পর আমরা দেখো এই সূত্রে যাই, তো সূত্র অনুযায়ী এটাকে সাজাবো। এ কিউব, এ হচ্ছে 3x minus 3 সূত্রে 3, তারপর এ হচ্ছে 3x, তার মানে এ স্কয়ার ইন্টু বি হচ্ছে কত? 4y, তারপর হচ্ছে প্লাস 3, তারপর হচ্ছে এ হচ্ছে 3x into B হচ্ছে 4y power square minus b cube, 4 হচ্ছে বি, 4y হচ্ছে বি পাওয়ার হচ্ছে কিউব। এবার আমরা দেখো 3 উপরে কিউব, তার মানে কত? 27 এক্স কিউব মাইনাস, এখানে 3 উপরে স্কয়ার, তার মানে 3 উপরে স্কয়ার করলে কত হয়? 9 হয়, 9 হয়, 9 আর 3 গুণ করলে হয় 27, 3 নং 27, 27 আর 4 গুণ করলে হয়, আমি এটা এখানে রাব করছি দেখো, 3 উপরে স্কয়ার করলে কত হয়? 9 হয়, 9 এক্স স্কয়ার, 9 এর সাথে আবার 4 গুণ করলে কত হয়? 4 নং 36, 36-এ 3 গুণ করলে হয় 318, 8 থেকে 1, 3 3 9 আর 1 10, 108। অর্থাৎ এখানে ক্যালকুলেশন করলে হয় 108 আর এক্স স্কয়ার ওয়াই প্লাস এখানে কত হয়? 4 উপরে স্কয়ার করলে হয় 16, 3 16 48, 3 48 গুণ করলে কত হয় দেখি, 48 3, 3 24-এর 4 আর থাকে 2, 3 4 12, 14, 3 4 12 আর 2 14, 144, 1 4 4 x y square minus 4 উপরে কিউব, তার মানে কত? 4 4 আর 3 বার গুণ, 4 4 16, 4 16 64, 6 4 y cube. এটাই হচ্ছে আমাদের আনসার। এবার আমরা গয়ের সমাধান করব। দেখো গ নম্বরে কি আছে? 397। এখন এই 397কে আমরা মূলত ঘন করব। দেখো 397 এর ঘন, তো মনে রাখবো এখানে আমরা দুটো ওয়ে করতে পারি। একটা ওয়ে হচ্ছে 390 যোগ 7 দিয়ে করতে পারি, অর্থাৎ 397 বানাতে হলে আমাদের দুটি সংখ্যা ক্যালকুলেশন যোগ অথবা বিয়োগের মধ্যে বানাতে হবে। তো ইচ্ছে করলে আমরা এখানে 400 মাইনাস 3 করতে পারি, আবার 990 আমি দেখাচ্ছি এখানে করে। দেখো আমাদের মূলত হচ্ছে একটা সংখ্যাকে ভেঙে দুটি সংখ্যা বানাতে হবে। দেখো 400 মাইনাস 3, তার মানে হচ্ছে 397। আবার যদি এরকম করি আমরা যে 390 প্লাস 7 সমান সমান 397, দুটোটার অ্যান্সারই আমাদের সমান আসবে। তো আমি এখানে আমি দেখো 400 দিয়ে করতেছি, 400 মাইনাস 3, এবং সেই সাথে যেহেতু ঘন বলছে পাওয়ার দেবো কিউব। এবার আমরা সূত্র অনুযায়ী সাজাবো, ওই যে মাইনাসের সূত্র অনুযায়ী দেখো এ কিউব মানে 400-র উপরে cube minus 3 a square, 400-র উপরে square, a square into b হচ্ছে 3 প্লাস 3 400 হচ্ছে এ আর বি হচ্ছে 3 উপরে স্কোয়ার মাইনাস 3 উপরে পাওয়ার কিউব। এবার দেখো 400 উপরে, অর্থাৎ 400 উপরে কিউব দিলে কত হয়? 4 লেখে 6টা শূন্য, 1 2 3 4 5 6টা শূন্য। এবার মাইনাস এখানে 400 উপরে স্কোয়ার করলে হয়, সরি এখানে 4 হবে না, এখানে হবে 4 4 16, 4 16 64, 6 4 64 লেখে 6 শূন্য হবে। আর এখানে হবে 4 উপরে স্কোয়ার দিলে কত হয়? 16 লেখে একটু ভেঙে ভেঙে করেছি এখানে 3 ইন্টু 400 উপরে স্কোয়ার দিলে হয় 16 লেখে 4টা শূন্য into 3 plus 3 into 400 into 3 3 9 minus 27। এবার দেখো আমি এখানে করতেছি, দেখো এখানে যা আছে আমি তাই লিখবো, 6 4 লিখে 1 2 3 4 5 6টা শূন্য, তারপর এখানে তিনটা গুণ করবো আমরা, 3 16 48, 3 48 কত? 3 48 হচ্ছে 144 মাইনাস 144 লেখে শূন্য আছে কয়টা? 4টা, অর্থাৎ এই তিনটে গুণ করার পরে গুণ ফলে 10। তারপর হচ্ছে প্লাস এখানে কত? 3 4 12, সরি 4 নং 36, 4 নং 36, 3 36 হচ্ছে 108, 3 36 দেখি, 3 36 18 8 আর থাকে 3 18 8 থাকে 1, 3 3 9 10, প্লাস 108 লেখে দুটো শূন্য, মাইনাস কত? 27। এখন দেখি ক্যালকুলেশন করলে কি হয়। এখন দেখো এটা হচ্ছে যোগ এবং এটা হচ্ছে যোগ, তো যোগ দুটোকে আমরা যোগ করবো এখানে। যোগ দুটোকে এখানে যোগ করলে মূলত দেখি কত হয়। যোগ দুটোকে যোগ করলে আমাদের এইটাকে এবং এইটাকে যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হয়? 0 আর 0 0, 0 আর 0 যোগ করলে 0, 8 আর 0 যোগ করলে 8, 0 আর 0 যোগ করলে 0, 1 এবং 0 যোগ করলে হয় 1, তারপর এখানে আর নেই, এবার হচ্ছে 0, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 6, আর মাইনাস দুইটা এখানে যোগ করে আমরা লিখবো। এখানে 7 আর 0 যোগ করলে হয় 7, 2 আর 0 যোগ করলে হয় 2, তারপর এখানে 0 0, তারপর হচ্ছে 1 4 4। এবার আমরা বিয়োগ করব। দেখো 7 আছে কত 10 হবে 3, তারপর হচ্ছে হাতে আছে 1, 2 1 3, 3 আছে 10 হবে 7, তারপর হচ্ছে হাতে আছে 1, সে এখানে আসলো, 1 আছে কত হইলে 8 হবে 7, তারপর হচ্ছে হাতে কিছু নেই 0 আর এখানে 0, তার মানে হচ্ছে 0 নামবে এখানে। তারপর 4 আছে কত হলে 11 হবে, 4 কত হচ্ছে 11 হবে, 4 7, হাতে আছে 1, 4 1 5, 5 আছে কত 10 হবে 5, হাতে আছে 1 2, 2 আছে কত হলে 14 হবে, 2 আছে কত হলে 14 হবে 12, 12-র 2, হাতে আছে 1, 1 আছে কত হলে 6 হবে, 1 আর 1, সরি এখানে একটু মিস্টেক হচ্ছে বোধহয়। তোমরা এক কাজ করবে, এখানে ক্যালকুলেটর দিয়ে এই বিয়োগটা করে নেবো, এখানে আনসার যেটা হবে সেটা হচ্ছে আমাদের আনসার। আমার এখন একটু নামাজের টাইম হয়ে গেছে, তোমার ভিডিওটা অফ করতে হবে।